কে জাহাঙ্গীর ভাই কি করেন?
আরে ভাই আজকে কাটাকাটি করতেছি,
আরে এক পোষে পোষে কাটতেছেন, মনে হচ্ছে গরু জবাই করতেছেন আপনি।
এক পোষে পোষে কাটতাছি ভাই। এটা দেখাইতাছি প্র্যাকটিক্যাল, দেখেন কি ধার, এই ধারানো জিনিস।
হ্যাঁ, আরে বাপরে।
এই যে দেখেন, এই যে দিনার বাসায় নিবে, যদি সারা দিন যদি ঘষেন, আমি তো এক পোষে সব কাটছি, খালি ঘষতে থাকেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে বাপ। আচ্ছা, ঘষলে কি হইব?
যদি।
দৈত্য বাড়িব নাকি?
আর ভাই রক্ত না, অনেক সময় আছে আমাদের মা বোন বা আপনার খালারা মারা বা বোনেরা ডিনার সেট নিলে কালার উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আছে প্র্যাকটিক্যাল দেখাবো, যদি কালার উঠে যায় পঞ্চাশ বছরের গ্যারান্টি এই ধারানো জিনিস দিয়া।
এই ধারালো জিনিস দিয়ে এই যে এরকম পুষাইলেন, কিচ্ছু হইল না।
হ্যাঁ, কিচ্ছু হইল না
আরে একটা ফোঁটা কোনো কালার ওঠে নাই ভাই, এটা কি কালার করা?
ভাই। এটা এমন একটা কালার, আপনি আমি চলে যাব মাগের এইখান থেকে কালার উঠাইতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, তাই নাকি?
হ্যাঁ, এটা হলো সেই গ্যারান্টি
ভাই এটা না দেখাইলেন, এটা দেখি।
ভাই। সব দেখাবো আছে প্র্যাকটিক্যাল, সব
মানে যেটাই পোছাপুছি করবো কোনোটাই উঠবে না।
কোনোটাই উঠবো না। এই যে দেখেন,
তার মানে কি দেখেন, অনেক সময় কালার উঠলে সেটা কিন্তু আমাদের পেটে চলে যায়। আরে বাপ রে বাপ, দর্শক দেখেন অবস্থা। ভাই থামেন, আবার এটা কাটেন তো, কাগজটা আবার দেখি কাটেন তো।
আবার দেন কাগজটা কাটতাছি।
ওকে, অনেকে আমাদের দর্শক, নতুন দর্শক যুক্ত হয়েছেন আমাদের সাথে, যারা দেখে নাই তাদের জন্য দেখেন।
এই যে দেখেন ভাই, এ দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আরে মানে মনে হচ্ছে জবাই করতেছে পোষে পোষে একেবারে, মানে গরু জবাই করার মতো, মাংস কাটার মতো।
দেখছেন এটা দিয়ে ভাই মনটা কইতাছে কি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
আরে বাপ রে বাপ। ভাই আমি বুঝছি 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 যে আজকে আপনি কি করতে যাচ্ছেন, মাথা নষ্ট হয়ে গেছে।
আছে গ্যারান্টি দিব ভাই। মাথা নষ্ট হয়ে গেছে
এই যে ডিনার সেট এখানে দেখতে পাচ্ছি, সবগুলো ডিনার সেট।
ভাই। কোম্পানি এমন ডিনার সেট দিছে, বলছে ধারালো চাকু লেবা, কোনো ভুতা চাকু লেবা না।
হ্যাঁ, আচ্ছা,
প্র্যাকটিক্যাল অন্য জিনিস দেখ, পোষায় কাটবা, কাটার পর তারপরে ধারালো চাকু দিয়া ঘষবা, যদি উঠা যায় আমার মাল আমারও ফেরত দিবা, কাস্টমার রে আওয়া যাওয়ার যে ভাড়াটা সেটা তোমার পকেটে দিয়ে দিবা সব।
আরে আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওরে বাপরে, তাহলে তো আর কোনো কথাই নেই।
এই যে অনেক সময় আছে গোল্ডেন, অনেক জন্য বলবো গোল্ডেনটা উঠে যাবে, সেই গ্যারান্টি দিয়ে দিব
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন, দেখেন দর্শক, যারা লাইভে আছেন এই মুহূর্তে সবাইকে বলছি লাইভটা শেয়ার করেন।
ভাই। উঠবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না।
উঠবে না, ভাঙবে না। আচ্ছা, যারা এই মুহূর্তে লাইভে আছেন লাইভটা শেয়ার করেন। আজকে দেখেন জাহাঙ্গীর ভাই এমন এক আজব, এই যে ডিনার সেট গুলো দেখতে পাচ্ছেন, ডিনার সেট নিয়ে আসছে, এইগুলো কিন্তু কালার যাবে না। ভাই আর একটা জিনিস, আজকে আপনি যে বলছিলেন আমারে বাহান্ন পিস কিনলে নাকি বত্রিশ পিস ফ্রি দিবেন,
বাহান্ন পিস কিনবেন, বত্রিশ পিস ফ্রি পাবেন।
এটা আবার কেমনে?
ওই ফ্রিটা কোনো টাকা লাগবে না, কোনো টাকা লাগবে না।
তাই ফ্রি তো ফ্রি, আবার টাকা কিনবে?
দাম দিবেন শুধু বাহান্ন পিসের, আর বত্রিশ পিসের সম্পূর্ণ ফ্রি, ওটা কোনো পয়সা লাগবে না, এক টাকাও লাগবে না।
আচ্ছা, তাই এক টাকাও লাগবে না। আরে বাপরে ভাই, বান্ন পিস মানে এখান থেকে আমি যে কোনোটা বান্ন পিস পাবো।
হ্যাঁ, বাহান্ন পিস, এই একটা, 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 মনে করেন এইখানে সব কালারের মেলা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, মানে যা আছে। আচ্ছা, মানে বিভিন্ন ডিজাইনের মধ্যে আপনি যে ডিজাইনটা পছন্দ হবে বান্ন পিস নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, বত্রিশ পিস কোনটা পাবে?
বত্রিশ পিস যদি সেম এটাই নিতে চান, এটাই বত্রিশ পিস আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা ফ্রি বত্রিশ পিস, এই যে দেখেন আমরা সাজায় রাখছি ভাই, এই যে দেখেন বত্রিশ পিস, এই যে দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, বত্রিশ পিস। দর্শক দেখেন কয় পিস এখানে?
এই যে দেখেন, এইখানে হলো ছয় পিস, আর হলো দুইটা চামিচ, এইগুলো লাগে, সচেতন লাগে, একটা রোস্টের জন্য লাগে, একটা আপনার বিরিয়ানির জন্য লাগে, ঠিক আছে।
আচ্ছা, ছয় পিস। ধর ডিনার সেট কিনলে কিন্তু এইগুলো লাগে নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা
এখানে আমাদের রাইস ডিশ থাকবে দুইটা, একটা গোল থাকবে, একটা স্কোয়ার থাকবে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম
যদি আপনারা একটা রাইস একটা রোস্ট দেওয়ার জন্য দুইটাই থাকবে ভাই।
হুম হুম, আচ্ছা,
একশো বিশ পিস, একশো তিরিশ পিস যা কিনবেন যা থাকবে আমার এই বাউন্ন পিসে তাই থাকবে।
এক, হ্যাঁ, আরে বাপরে, তার মানে হচ্ছে অনেকে একশো বিশ পিস তিরিশ পিস দেয়, দিয়ে নিয়ে বলে কি এইগুলোই দিচ্ছি।
হ্যাঁ, এগুলোই দিচ্ছি, ঠিক আছে, আরো বেশি দিচ্ছি, আসলে কোনো বেশি কিছু না থাকবে, আমি যা যা দিব তাই থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে ওকে। তার মানে এখানে কি কি থাকছে আমরা একটু দেখাই নাকি? আচ্ছা, ডালের চামিচ, রাইসের চামিচ, ওকে, আচ্ছা, খুন্তি, হ্যাঁ, ওকে, স্টোন থাকবে।
এইখানে থাকছে হলো আপনার ডালের চামিচ, আপনার রাইসের চামিচ, রোস্টের চামিচ, তরকারি চামিচ, আর আপনার বাজির চামিচ, আপনার দুটো স্ট্রং থাকবে।
আচ্ছা
আর আর এইখানে থাকবে হলো আপনার এটা নেওয়ার পর অনেক ভাই ও বোনেরা নেওয়ার পর দুইটা এইভাবে রেখে দিবেন না বা এই যে দেখেন, আপনি যদি বাসায় নেন, বাসা নেওয়ার পরে যদি এটা যদি এইভাবে রেখে দেন তাহলে কোনো সৌন্দর্য হইল না।
আচ্ছা, হ্যাঁ, না, এই যে সুন্দর করে সাজায় রাখবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হলো না,
আর এটা নিলে একটা সাজাইতে হয়, এই এত সুন্দর করে যে সাজানোটা, সেই সাজানোর জন্য আমগো কোম্পানি থেকে বারোটা দিছি, আর মাশাআল্লাহ কুকারের পক্ষ থেকে আরো বারোটা গিফট, তাহলে বারো বারো চব্বিশ, চব্বিশ আর আট, এই বত্রিশ পিস সম্পূর্ণ কোম্পানি থেকে গিফট।
এই যে সুন্দর করে সাজাইছেন। ইয়েস, আচ্ছা আচ্ছা, ওরে বাপরে, ফ্রি। আচ্ছা, হুম,
এটা আমার না, আমার থেকে বারো পিস, আর কোম্পানি থেকে আপনার পাচ্ছেন আঠারো পিস, ইয়া তিন ইয়া বিশ পিস।
গিফট, আচ্ছা, ওকে, বত্রিশ আরো, আচ্ছা আচ্ছা, ওকে, বিশ পিস। দর্শক দেখেন আজকে যারা লাইভে আছেন ভাই, লাইভ শেয়ার করলে গিফট আছে কিনা এটা তো কইলেন না।
ভাই আজকে লাইভ যারা শেয়ার করবে আর কমেন্টমেন্টের সাথে যদি মিলে যায়, সেক্ষেত্রে পাবেন আজকে চার্জার ফ্যান, এই গরমের তুফান অফার।
আজকে লাইভ যারা শেয়ার করবে, হ্যাঁ, আচ্ছা, আরে তাই নাকি?
হ্যাঁ, এই চার্জার ফ্যান দিয়ে দিব
এই চার্জার ফ্যান দিয়ে দিবেন ভাই? এটা তো এখন ডায়মন্ড, এটা তো টাকা দিয়েও পাওয়া যাচ্ছে না।
ভাই, এটা ডায়মন্ড, এটা টাকা দিয়ে মানুষে পাচ্ছে না, আর আমি দিব বিনা টাকায় ফ্যান।
হ্যাঁ, আচ্ছা, মানে দেখেন কতটা আকর্ষণীয় উপহার, বুঝতে পারছেন যারা, হ্যাঁ,
আপনার একটা আপনার একটা আপনার একটা শেয়ারে একটা ফ্যান পেয়ে যেতে পারে, ঠিক আছে।
ইয়েস, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু পেয়ে যাবেন অস্থির এই একটা স্ট্যান্ড ফ্যান, তাও আবার রিচার্জেবল। ভাই এক চার্জে এটা কত ঘন্টা ইয়ে চলে?
এটা এক ঘ এটা যদি এক চার্জে দেন ফুল চলবে হলো আপনার আড়াই ঘন্টা, মিডিয়াম স্পিড চলবে আপনার ছয় ঘন্টা, আর লো স্পিডে তিরিশ ঘন্টা, তিরিশ ঘন্টা।
আচ্ছা, আচ্ছা, লো স্পিডে চলবে তিরিশ ঘন্টা। দেখেন তিরিশ ঘন্টা একটানা চলবে এই ফ্যান। বাতাস খাবেন আপনি ঘরে, বিদ্যুৎ না থাকলেও আপনার কোনো টেনশন নাই, ঠিক আছে?
ভাই যদি এটা চার্জ থাকে, যদি ঝড় তুফান আসে দুই দিনও চলে যায়, তারপর আপনি এটা বাতাস পাবেন তিরিশ ঘন্টা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অস্থির জিনিস, এটা কিন্তু সম্পূর্ণ গিফট পাবেন।
হ্যাঁ
তাও আবার কি ভাই, এটা যদি বলেন, অনেকেই বলবে যে ভাই আমি কিনতে চাই, এটা দাম কত, সেটা কম।
ভাই, যারা কিনতে চায়, যারা নিতে চায়, তাদের একটা ধামাকা অফার দিব।
হ্যাঁ, তাই?
এই ডিনার সেটের সাথে যারা এটা নিতে চান একদম ধামাকা অফার দিব।
আচ্ছা,
এটা নেবো অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা ডিনার সেটের সাথে যারা কিনবে, আর যদি এমনি কেউ কিনতে চায় নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আপনি কিনতে গেলে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
ওকে, ডিনার সেটের সাথে যদি কেউ কিনতে চান তাহলে আট হাজার পাঁচশো, আর যদি শুধু সিঙ্গেল এই ফ্যানটা কিনতে চান তাহলে নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো।
ওকে, আবার গিফট পাবেন যদি আজকে লাইভটা শেয়ার করেন, মানে নয় হাজার পাঁচশো টাকার একটা ফ্যান আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন।
শেয়ার করেন, ফ্রি পাচ্ছেন। আর এটার মনে করেন শুধু শেয়ার, শেয়ার করলেই পাচ্ছেন গিফট বিনামূল্যে টাকা।
ওকে,
আমাদের স্ক্রিনশট দিবেন, ঠিকানা অ্যাড্রেস আছে, আমরা যাচাই করে আপনাকে আনে লাইভ একটা করে আপনাকে হাতে প্রোডাক্টটা পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, অস্থির। যারা আছেন আমাদের লাইভে, লাইভটা শেয়ার করেন বেশি বেশি, প্রচুর ফ্যান আছে। আজকে দেখাচ্ছি আমরা ডিনার সেট। ভাই ডিনার সেটের মধ্যে কোনটা কি কত কি থাকছে একটু দেখান এবার আমাদেরকে।
ডিনার সেট এটা এখন দেখাবো হলো সবচেয়ে বড় জিনিস ভাই, এই যে যে ভাতের যেটা হলো সাড়ে দশ ইঞ্চি প্লেট, এটা থাকবে ছয়টা, এটা থাকবে ছয়টা।
হ্যাঁ, ভাতের প্লেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছয়টা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ছয়টা, ওকে,
আমরা যে নাস্তার প্লেট, এটা থাকবে হলো ছয়টা, ছয়টা। আর যেটা হলো আপনার অনেক সময় আছে আমাদের গ্রামে গঞ্জে ডাল ভাত খাই আমরা, ডাল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট লাগে, সেই প্লেট থাকবে ছয়টা, এলো ছয়টা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ছয়টা, ওকে, ছয়টা, হুম হুম,
আর আপনার স্যুপের স্যুপ খান, ফিন্নি খান, লুডুস খান, এটা থাকবে হলো ছয়টা।
আচ্ছা, ওকে,
আর আপনার বিগ সাইজের যেটা হলো কারি, যেটা আপনার তরকারি খান, এগুলোতে আপনার ছয়টা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ছয়টা, আচ্ছা
হ্যাঁ, আর বড় বিগ সাইজের, এই বড় বিগ সাইজের এটা থাকবে হলো তিনটা, তিনটা থাকবে, এটা থাকবে তিনটা।
আচ্ছা, হ্যাঁ, ওকে, তিনটা, আরে বাবা, ওকে, এরপরে আচ্ছা
আর আপনার সুগার পট, মিল পট, কাপ আর পিরিচ, কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা।
আচ্ছা, এই যে কাপ পিরিচ, হ্যাঁ, মানে চায়ের কাপ এবং পিরিচ, ওকে ওকে, দারুন।
এই যে দেখেন, হ্যাঁ, এর ভেতরে থাকবে হলো আপনার এই যে দেখেন,
হ্যাঁ, ও এটা হচ্ছে কেটলি নাকি?
জামাই আসলো বাসা, জামাই আসলো বাসা।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় আছে বারবার চুলার পার যাবেন, বারবার দরকার নেই যাওয়ার, একবার বানাবেন পাঁচ ছয় ঘন্টা গরম থাকবে, ওই গরমে জামাইরে পাঁচ ছয় ঘন্টা আপ্যায়ন করতে পারবেন।
না তাই তো, দরকারই নাই। হুম, বিদায়, ইয়েস, জামাই বিদায় নাকি?
হ্যাঁ, আর এই যে একটা থাকবে
আচ্ছা, মিল্ক পট, আচ্ছা, ওকে, দারুন।
মিলপট,
মানে এই জিনিসগুলো কিন্তু আপনার ডিনার সেটে থাকবে।
আর এই যে একটা থাকবে ভাই লবণদানি,
লবণদানি, হ্যাঁ, আচ্ছা, ওকে,
ঠিক আছে। আর এই যে জামাই আসলো, এই যে দেখেন কুরমাদানি, এই যে এটাতে খাবার পোলাও, তারপরে আপনার কাচ্চি, এরপরে আপনার তরকারি, যাই রাখেন না কেন ভাই এটার ভিতরে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, কুরমা খাওয়াবে, হ্যাঁ একদম সুন্দর করে রাখবেন এর মধ্যে, দেখছেন?
এটা কি হবে জানেন?
বাহ, কি হবে?
খাবার গরম থাকবে সাত থেকে আট ঘন্টা, সাত থেকে আট ঘন্টা খাবার গরমই থাকবে।
খাবার কত ঘন্টা গরমই থাকবে। ইয়েস, ওকে, দারুন।
এই যে দেখেন, দেখছেন এটা প্রতিটা ভাই বিশ্বাস করেন, এই যে একটা ভাইরাল,
আচ্ছা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভাইরাল সবুজ কালারের ডিজাইন, আঙ্গুর পাতা, ইয়েস, অনেক সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন আঙ্গুর পাতা, ঠিক আছে, সবটির ভিতরে একটা করে কুরমাদানি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক দেখেন, যারা যেটাই নিতে চান না কেন, যার যে ডিজাইন পছন্দ হবে আপনার নিয়ে নেবেন। সবগুলোর সাথে কিন্তু একই ধরনের ডিজাইন, একই ধরনের জিনিসপত্র থাকবে। দেখেন এই পাশে যতগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন সুন্দর, যার যে ডিজাইনটা পছন্দ হবে নিয়ে নেবেন, ঠিক আছে?
এই যে দেখেন আর একটা হলো আলাদিনের চেরাগ, আপনার ঘষা দিবেন বত্রিশ বত্রিশ পিস ফ্রি পাবেন, ঘষা দিলেই বত্রিশ পিস ফ্রি।
আরে ভাই, আরে ঘষলেই নাকি, হ্যাঁ বের হয়ে যাবে। সেটাই সেটাই। ওকে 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 ভাই, চমৎকার একটা জিনিস, দৈত্য বের হয়ে আসবে।
এই যে তাহলে টোটাল হচ্ছে ভাই বাউন্ন পিস।
বাউন্ন পিস, হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন রাইস ডিশ, আমরা অনেক সময় আছে কি, এই যে দেখেন রাইস ডিশ কয়টা দেখছেন?
হুম, দুইটা,
দুইটা, একটা হলো ওভার শেপ, একটা হলো ওল শেপ।
একটা ওভাল সাইজ, ইয়েস, ওয়াও,
হ্যাঁ এই যে দেখেন, এটা যদি মনে হয় সারা দিন, ওই যে একটা কথা বলছি ভাই, গ্যারান্টি তো দিব।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, গ্যারান্টি তো দেবেন।
এই যে দেখেন এটা হলো আপনার এই যে চাকুটা, অনেক সময় আছে অনেকজন লাইভে পড়া আছে, ঠিক আছে, পরে যুক্ত হয়েছে, অনেক সময় বলবে না ভাই কালার উঠে যাবে।
চাকু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে পরে যুক্ত হয়েছে, ইয়েস,
পঞ্চাশ বছরের গ্যারান্টি দিলাম, পঞ্চাশ বছর আপনি আমি চলে যাব, মাগের এটা থাকবে, আপনার নাতি ইউজ করবে, নাতি করে পুতি ইউজ করবে, তারপরে তো আরো যুগ রয়েছে, একটার পর একটা, কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না।
পঞ্চাশ, হ্যাঁ, কিচ্ছু হবে না যদি না ভাঙে নাকি? ওরে বাপ রে,
যদি আপনি উঠাইতে পারেন নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব।
ও সেই পঞ্চাশ বছরের গ্যারান্টি।
পঞ্চাশ বছরের গ্যারান্টি, এক দুই বছর না, দশ বছর না, বিশ বছর না, তিরিশ বছর না, চল্লিশ বছর না, পঞ্চাশ বছর, এক যুগ পার হয়ে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে ওকে, এক যুগ পার হয়ে যাবে।
হ্যাঁ
ওকে দর্শক, যারা লাইভে আছেন এই মুহূর্তে লাইভটা শেয়ার করেন বেশি বেশি।
এরপরে ভাই
শেয়ার করলে কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে এই একটা রিচার্জেবল ফ্যান আজকে লাইভ শেয়ার করলে।
এই যে ভাই একটা ডালের চামচ, একটা হলো ভাতের চামচ, একটা রাইসের চামচ, এই যে একটা হলো আপনার তরকারি চামচ, এই যে দেখেন একটা হলো খুদ্দি, যেটা হলো মাছ মুছ উঠার জন্য, এই যে, আর দুটো হলো স্ট্রং, এই যে দেখেন মিষ্টি উঠানোর জন্য, একটা রোস্টের জন্য,
হ্যাঁ, ভাতের চামচ, ওকে, আচ্ছা, ইয়েস, হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, মিষ্টি ওঠানোর জন্য নাকি, অথবা ওই যে আপনার আচ্ছা মুরগি রোস্ট উঠানোর জন্য।
কেক মেক যা আছে। হ্যাঁ অনেক সময় আছে হাতে ধরতে পারবেন না, এটা ধরবেন, হাতে অনেক সময় ময়লাগুলা থাকতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই, ওকে,
আর এই যেগুলা থাকবে, আর এটা নেওয়ার পরে যে স্ট্যান্ড গুলা, এই যে স্ট্যান্ড,
হ্যাঁ হ্যাঁ, এই যে স্ট্যান্ডগুলো কিন্তু থাকবে সাথে, বারো পিস।
এটা কোম্পানি থেকে বারো পিস, আর মাশাআল্লাহ কুকারিজের পক্ষ থেকে আরো বারো পিস গিফট, তাহলে বারো আর বারো চব্বিশ, চব্বিশ আর আট তাহলে বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে চব্বিশ পিস, হ্যাঁ, আট, বত্রিশ,
এই বত্রিশ পিস বিনা টাকা, কোনো টাকা লাগবে না, একদম ফ্রি।
ওকে, এক টাকা ফ্রি।
হ্যাঁ
দেখেন এইগুলো কিন্তু আলাদা করে আপনাদের কেনাই লাগতো।
কিনেই লাগতো,
বান্ন পিসের ডিনার সেট কিনবেন, সাথে এই বত্রিশ পিসের জিনিসগুলো আপনারা ফ্রি পাবেন, এক টাকাও লাগবে না।
ফ্রি পাবেন, এক টাকা লাগবে না।
ভাই ডিজাইনগুলো একটু দেখাই দিই, কি কি ডিজাইন আছে, যারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন।
যারা নিতে চান
আচ্ছা, এইগুলো তো ওভেনে ইউজ করা যায় নাকি?
এগুলাতে আপনি ডিশ ওয়াশ, ডিশ ওয়াশে ওয়াশ করতে পারবেন, মাইক্রো ওভেনে দিয়ে খাবার রান্না বাড়ি গরম সব কিছু করতে পারবেন।
আচ্ছা, ওভেনে কি এই কালারটা যাবে, এই যে গোল্ডেন কালার?
এটা হলো আপনার যদি মাইক্রো ওভেনের কনভেকশন ওভেন যেটা থাকে সেটাতে এটা যাবে, আর কনভেকশন ওভেন না থাকলে এটা ফায়ার করবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলেকট্রিক ওভেনে ফায়ার করবে।
না, ইলেকট্রিক ওভেন ফায়ার করবে না, ইলেকট্রিক ওভেনে দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, ইলেকট্রিক ওভেনে দেওয়া যাবে।
হ্যাঁ, আর ভাই এটা হলো আমাদের দেশের নামে দামি একটা কোম্পানি আকিজ, আকিজ কোম্পানি, আকিজের কোনো বিকল্প নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকিজ, ইয়েস, মানে বিখ্যাত ব্র্যান্ড, ইয়েস,
হ্যাঁ, এমন একটা ব্র্যান্ড, এটা মনে করেন সচেতন বাংলাদেশে, সারা বাংলাদেশে, আর তারা এটা ইম্পোর্ট করতেছে বাইরের কিছু দেশে, যেমন আপনার আমেরিকাতে, লন্ডনে, আপনার অস্ট্রেলিয়াতে, কানাডা, তাদের প্রোডাক্ট যায় ওইখান থেকে, যে প্রোডাক্টগুলো ওইখানে যায় ওইখান থেকে আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হুম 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 হুম, ইয়েস, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই,
মানে এটা আছে নিম্ন শ্রেণীর কিছু মাল আছে যারা মনে করেন অল্পতেই সাইরা লায়, আর আমরা জিনিস দিব ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এটা শাইনিংটা দেখেন, দেখছেন,
আসলে আকিজ ভাই, আকিজের জিনিস কিন্তু quality best.
Quality best.
Akij মানেই মানে অন্যতম ব্র্যান্ড।
হ্যাঁ, এই একটা কালার থাকে,
তো যারা আসলে ভালো কোয়ালিটির জিনিস নিতে চান, ডিনার নিতে চান, তারা কিন্তু আকিজকে নেবেন।
যেমন এই একটা কালার থাকবে,
হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইন, আচ্ছা এই একটা ডিজাইন নাকি?
এই একটা ডিজাইন,
ওকে ওকে, ইয়েস, ওকে,
এই যে দেখেন এই একটা কালার, এই একটা কালার, স্ক্রিনশট দেওয়া ছবি দিবেন।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার, হ্যাঁ, আচ্ছা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দেবেন।
হ্যাঁ, আর এই একটা,
আচ্ছা, এই একটা দেখেন গোলাপ, হ্যাঁ, আচ্ছা, এরপরে আসতে, হ্যাঁ, পড়ে না যায়, ওকে, এই যে একটা, বাহ সুন্দর, অনেকগুলো ডিজাইন আছে,
আর গোলাপ, এই যে একটা। ভাই এই যে ডিজাইনগুলো আমি একটু দেখাই এখানে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, দেখেন চারটা ডিজাইন।
হ্যাঁ দেখাই দেন। ওকে, আচ্ছা, এই যে চারটা ডিজাইন, পাঁচটা ডিজাইন, এটা পাঁচটা, পাঁচটা, হ্যাঁ, একটা ছয়টা, ছয়টা ডিজাইনের ডিনার সেট আছে।
আর এই যে আরেকটা আছে, এই যে, এই যে
আপনার যে ডিনার সেটটা নিতে চান স্ক্রিনশট দিয়ে দিবেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় নিতে পারবে। ভাই ডিনার সেট ভেঙে যায় না ঢাকার বাইরে পাঠালে?
ভাই ঢাকার বাইরে গেলে ভাঙে যাবে, সেই গ্যারান্টি দিয়ে দিব।
হ্যাঁ, তাই কিভাবে গ্যারান্টি দিবেন? কিভাবে গ্যারান্টি দিবেন?
এই যে আরেকটা পিন ভাই।
আচ্ছা, এই একটা না, আচ্ছা আচ্ছা, ওকে, এই একটা কিন্তু ডিজাইন দেখেন, অনেক সিম্পল ডিজাইনের মধ্যে।
হ্যাঁ
অনেকেই চায় না যে ভাই আমার গর্জিয়াস দরকার নেই, একটু সিম্পলের মধ্যে ডিনার সেট লাগবে, সেক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারবেন।
ভাই,
ওকে,
এটা ঢাকার বাইরে যারাই নিতে চাচ্ছেন, যদি নেওয়ার পরে যদি একটা কাপ, একটা পিরিচ যদি কোনো ভাঙা থাকে সেক্ষেত্রে চেঞ্জ করে দিব, সব গ্যারান্টি আমাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি? আচ্ছা আচ্ছা,
আপনার মাল বুঝে নেবেন ফুললি ভালো। আর আমরা মাল কিভাবে পাঠাই সেটাই যে আপনাকে দেখাচ্ছি।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, এই যে বাবল র্যাপ নাকি?
হ্যাঁ, এই যে দেখেন, এই বাবল যদি আপনার আপনি আসারও দেন, এই বাবলটা দিব, যদি আপনি দিনাজের যদি আপনি আসারও দেন, ফুটবলের মতো খালি উড়বে, মাগার ভাঙবে না।
আরে বাপ রে বাপ, হ্যাঁ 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 হ্যাঁ, আরে বাপ, ভাঙবে না।
যদি ভাঙে সেক্ষেত্রে চেঞ্জ করে দেবে, বাবলটা পেঁচে যাবো।
আচ্ছা আচ্ছা, মানে বাবল দিয়ে কিন্তু সুন্দর করে তারা এটা বক্স করে দিবে, যার কারণে কোনো রকম ভাঙার সম্ভাবনা নাই।
হ্যাঁ নাই। আর ভাঙলে যদি বললাম তো একটা পাও, একটা একটা যদি আপনার প্লেট, একটা কাপ, একটা পিরিচ যদি সুক্ষেত্রে যদি ভাঙা পড়ে, সে সম্পূর্ণ চেঞ্জ আমাদের খরচে, আপনাদের কোনো খরচ লাগবে না।
হ্যাঁ, সেটা আপনি আবার পাঠাবেন। আচ্ছা আচ্ছা, মানে আপনাদের খরচে পাঠাই দিবেন।
হ্যাঁ
ওকে ওকে, তার মানে হচ্ছে আপনি যখন বান্ন পিসের ডিনার সেট সাথে বত্রিশ পিস যখন হাতে পাবেন, যদি তখন দেখেন খুলে, যখন বক্স থেকে খুলে আপনি যদি দেখেন যে একটা পিরিচ ভেঙে আছে, সেই পিরিচটার ছবি তুলে পাঠায় দিবেন, আপনারা ওই পিরিচটা আবার পাঠায় দিবেন নাকি?
হ্যাঁ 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 পাঠাই দিবেন, আমরা নতুন আর একটা দিয়ে দিব।
ওকে, তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন অস্থির অস্থির সব ডিনার সেট। ভাই ডিনার সেট এখন দামটা কত সেটা তো বলতে হবে।
ভাই আজকে সবার সাথে সবার নাগালে আজকে দাম দিব।
প্রথমে কিন্তু বলছেন ভাই একটা কথা, তুফান অফার।
হ্যাঁ তুফান।
যদি তুফান না হয় তাহলে কিন্তু আপনারে আমি গুম করে দিব।
হুম ভাই আমি আজকে তুফান অফার দিব সবার সাথে বত্রিশ পিস তো গিফট।
আচ্ছা দেন দেখি। হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যারা এটা নিতে যাচ্ছেন, আর কালার আছে ছয়টা, ছয়টা কালার, যারা যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট আমাদের ছবি দিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম দামাক অফার দিব, একদম দামাক অফার। যারা যেখানে নিতে চাচ্ছেন ওনলি রাখবো, ওনলি নয় হাজার টাকা রাখবো।
কি কম?
হ্যাঁ ভাই তুফান অফার।
এ এ নয় হাজার টাকায় বান্ন পিসের ডিনার সেট সাথে বত্রিশ পিস,
হ্যাঁ ভাই দাম হবে এগারো হাজার পাঁচশো, আমরা সেটা রাখবো না, বারো হাজার পাঁচশো সেটা রাখবো না, কিচ্ছু রাখবো না। আজকে রাখতেছে ওনলি নয় হাজার টাকা
কি কন? মাথায় তো কাজ করতেছে না ভাই।
ভাই।
একটা ফ্যান দিচ্ছেন ফ্রি, এটাও তো নয় হাজার টাকা।
হ্যাঁ ভাই বললাম কি, আপনার হেরে যাবে দোকানদার, জিতে যাবে কাস্টমার।
হ্যাঁ ওকে দর্শক, যারা ডিনার সেট এখনো কেনেন নাই, যদি আজকে অর্ডার করে ডিনার সেট না কেনেন তাহলে কালকে আফসোস হবে।
হ্যাঁ
এত কম টাকায় ডিনার সেট পাবেন না ভাই। এই অফার কয় দিনের?
এই অফারটা থাকবে সর্বোচ্চ বারো দিনের, বারো দিনের।
বারো দিনের অফার। বারো দিনের অফার। সামনে কোরবানি আসতেছে, ঈদের সময় অনেকেই আত্মীয়রা দাওয়াত খেতে আসবে নাকি?
হুম ভাই আত্মীয় একটা বোনকে যদি টাকা দেন, টাকা দুদিন পর নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আজকে যদি একটা ডিনার দেন, ওই ঘরটার ভিতরে সাজালে এটা বলবে আমার ভাই এই বাসায় যদি ঢুকে এই ডিনার সেটটা কে দিছে? আমার ভাই দিছে।
ভাই দিছিল।
ওই শ্বশুরবাড়ির লোকজন কবে তোমার এত সুন্দর ডিনারটা কে দিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, ইয়েস, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার ভাই দিল। আয় হ্যাঁ কোথা থেকে নিছে, আমাকে একটা এনে দাও। ঠিক আছে, টাকা দিলে টাকা শেষ, বললে জামা কিনবে বা হালতু ফালতু দিয়ে টাকা নষ্ট করে ফেলবে।
ইয়েস,
আর একটা ডিনার যদি দেয় সেটা আজীবন মনে থাকবে।
হুম হুম,
যদি আপনার হাত থেকে ফেলা না ভাঙেন, সেক্ষেত্রে এই ডিনার আমার মনে হয় পঞ্চাশ বছরে নষ্ট করতে পারবেন না।
ইয়েস এক্স্যাক্টলি। যারা ডিনার কিনতে চান তাদের জন্য বলবো চলে আসবেন মাশাআল্লাহ ক্রোকারিজের। মাশাআল্লাহ ক্রোকারিজের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে।
ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ারে নিতে পারবেন। ভাই কুরিয়ারে নেওয়ার সিস্টেম কি?
আর অবশ্যই ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন আমাদের বিকাশ করবেন দুই হাজার টাকা, আর পর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর, আর ডেলিভারি চার্জটা কাস্টমার বহন করবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, মানে ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে দুই হাজার টাকা বিকাশ করে জাস্ট অন কনফার্ম করবেন যে আমি ডিনার সেটটা নিতে চাই, আমার নাম ঠিকানা এই, নাম ঠিকানা পাঠায় দিবেন আর দুই হাজার টাকা পাঠাবেন, দিয়ে কনফার্ম হবে।
হ্যাঁ, কনফার্ম করবে। হ্যাঁ হ্যাঁ, কনফার্ম হবে।
এরপরে আপনি মালটা পাঠায় দিবেন।
আর আরেকটা কথা বলি ভাই, অনেক সময় এখন প্রতারিত হচ্ছে, যেমন আমাদের পেজে, যেমন আমাদের পেজটা কেটে নিয়ে ওই পেজে অর্ডার করে নিয়ে তারা কি করে, ওই আপনার বিকাশে টাকা নেওয়ার পরে মোবাইলটা বন্ধ করে দেয়,
হ্যাঁ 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 হ্যাঁ, এবং হচ্ছে নাম্বার চেঞ্জ করে দেয়।
নাম্বার চেঞ্জ করে দেয়। তাহলে তো প্রতারিত না হয়ে আমাদের প্রোডাক্ট যদি নেন, আমাদের ভিডিও কল দিবেন, আমার চেহারা দেখবেন, আমার মাল দেখবেন, দেখার পর আপনি কনফার্ম করেন, সমস্যা নেই, ঠিক আছে?
ইয়েস, ওকে ওকে ওকে, চমৎকার। যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। শেয়ার করলে কিন্তু সম্পূর্ণ গিফট আছে একটা ফ্যান, ঠিক আছে, যেটার দাম সাড়ে নয় হাজার টাকা।
হ্যাঁ।
আর যদি যারা আছেন আমাদের সাথে লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। যারা আছেন, যারা অর্ডার করতে চান তারা মাশাআল্লাহ ক্রোকারিজের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারে ফোন করে অর্ডার করবেন।
আর আরেকটা কথা বলি, আমাদের সব একটা ছিল নিউ মার্কেটে, আমরা এখন এটা নিয়ে আসছি ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের সংলগ্ন যে আরশিনগর বাজার, তার পাশে আমাদের নিজস্ব স্থানীয় জায়গায় আমরা এটা দোকানটা দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আশা করি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যারা অর্ডার করবেন আপনি অর্ডার করতে পারেন, আমাদের একটা সব নিউ মার্কেটও আছে
ওকে। সরাসরি আপনারা চলে আসবেন আরশিনগর, ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হওয়ার পরেই আরশিনগর বাজার।
বাজার।
আরশিনগর বাজারে আসলে পেয়ে যাবেন মাশাআল্লাহ ক্রোকারিজ। যারা চিনতে না পারবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করে কথা বলবেন।
হ্যাঁ,
ওকে, তো আজকে আমরা লাইভটা শেষ করে দিই।
শেষ করে দিচ্ছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।